টুপিটা হইলো আমার হুজুর কেবলার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি চলে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, আপনি যে খুঁজনের আগে আপনি পাই গেলাম না
আমি সামনে তাই তো, আমি বেশি পিছে তাই না তো, আপনি তো তার পিছে ভাই।
ভাই, যা লাগতেছে না ভাই আপনারা ভাই জমতে।
আর ভাই বিউটিফুল লাগতেছে, ভেরি বিউটিফুল লাগতেছে না? অনেক ধন্যবাদ ভাই। যাই হোক দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
ইনশাআল্লাহ ভালো আছি।
কিন্তু একটা জিনিস কি, ভিডিও তো হাজার হাজার ভিডিও দিতেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এখন বর্তমানে কিছুগুলা কাস্টমারে বলা যায় ভাই কতদিন তেরা হইব, কতদিন বেঁকা হবে, কতদিন ফাটবো।
হ্যাঁ,
2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি মাল কখনো ফাটে না, কখনো গুনে দেয় না। আবার প্রশ্ন করে সার কতটুকু, ফল কতটুকু। ভাই আপনি যদি বাড়িতে গাছ চিরাইয়া করেন না, সারে ফলেই বানাবেন। যাই হোক দর্শক মন্ডলী,
একটা গাছে তো পুরো সার হয় না,
পুরাটা সার হয় না, সারে ফলেই থাকে। কিন্তু একটা জিনিস কি, 100%-এর মধ্যে আপনি 10% ফল থাকবে আর 90% সার থাকবে।
থাকতে হইব।
যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাইতেছি, ও ভাই, ও ভাই, ও ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
এটা কি মাল বিক্রি হলো না ভাই?
হ্যাঁ, এই ভাই 4-5টা মাল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
4-5টা মাল নিল। আচ্ছা,
ভাই কোন জায়গাতে আছে?
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে এত দূরে আসছেন, মাশাআল্লাহ, খুবই, এই জন্য আপনাকে খুব ধন্যবাদ। তো কুমিল্লা তো অনেক ফার্নিচারের দোকান আছে, ওইখান থেকে আপনি এখানে আসেন কি জন্য? মানে দেখা, ভিডিও দেখা।
ভিডিও দেখা প্লাস কাজ এবং ডিজাইন দেখে পছন্দ হয়েছে বিধে আমি কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, ভালো কথা। তো এখন যে এখানে আসলেন, কয়েকটা আইটেমের মাল নিছেন, ফার্নিচার কিনছেন, এখন আপনার কি মনে হইতেছে?
ফার্নিচার
অবশ্যই আপনি জিতছেন বা এরকম রিজনেবল প্রাইস পাইছেন, এরকম তো কিছু নাকি?
রিজনেবল প্রাইসও পাইছি, আবার জিনিস দেখতেও ভালো, কাজও সুন্দর, দেখে ভালো লাগছে বিধে 4-5টা মাল কিনছি।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আর জলিল ভাই সম্পর্কে, জলিল ভাই ভিডিও দেখছেন, জলিল ভাই সম্পর্কে কিছু বলেন। জলিল ভাই কি আছে বিষয়?
আর জলিল ভাই খুব ভালো মানুষ, জলিল ভাই এক কথার মানুষ, যেটা বলে সরাসরি, যার ভালো লাগে সে নিবে, যার ভালো লাগে না সে চলে যাবে।
যাক ভালো,
যার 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 পছন্দ অনুযায়ী, সাধ্য অনুযায়ী জিনিস আছে, জিনিস দেখার মতো জিনিস আছে। যারা ভালো মানের জিনিস কিনতে চায় এখানে এসে দেখে পছন্দ করে নিজের চোখে যাচাই করে ভালো মাল দেখে কিনতে পারবে। এই জন্যে
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী অবশ্যই তাদেরকে আপনার আমাদের এই আকাশ ফার্নিচার সম্পর্কে বলবেন এবং এখানে আসার জন্য বলবেন, ঠিক আছে? রিকোয়েস্ট করবেন। অবশ্যই আমরা আশা করি যে ভালো মানের ফার্নিচার পাবে অত্যন্ত কম দামে, ঠিক আছে?
অবশ্যই যারা ভালো মানের ফার্নিচার ক্রয় করবে এবং কি দেশ বিদেশের প্রবাসী ভাইদের এবং নতুন প্রজন্মের যারা আছে তারাই এই ফার্নিচারের আকাশমণি ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমি কুমিল্লাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমিও এখানে এসে নিজের স্বচোখে দেখে মাল কিনলাম, আমার খুবই সুন্দর লাগছে। আমার যেই জিনিসপত্র কেনার দরকার ছিল সেগুলো আমি কিনছি, সেজন্য সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আকাশমণি ফার্নিচার থেকে সবাইকে অগ্রিম আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক দর্শক মন্ডলী, বড় ভাই কুমিল্লা থেকে আসছে, আমার ভিডিও দেখে আসছে, উনিও ভালো মানুষ, কিন্তু কুমিল্লার অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ আমরা আকাশ ফার্নিচার থেকে অনেকে মাল নিয়ে যায়, সকলে আইসা দেখে পছন্দ করে নিয়ে যায়। আপনারাও দেশে বিদেশে যারা এই ভিডিও দেখতেছেন, ইয়া করতেছেন, আপনারা বাস্তবে আইসা দেখে পছন্দ করে এভাবে বার্নিশ করে পিক আপ নিয়ে যেতে পারবেন সরাসরি।
আচ্ছা আচ্ছা, 64 জেলায়
কিন্তু 64 জেলায় কিন্তু পিক আপ ভাড়াটা আপনাদের করতে হবে, কেয়ারিং কস্ট আপনাদের।
কিন্তু পিক আপ ভাড়াটা আপনার দেবে, পিক আপ ভাড়া দেবে। অনেকে আছে যে পিক আপের ঝামেলার কারণে, মানে পিক আপ পাওয়া যাবে কিনা এইসব কারণে অনেকে
না না, পিক আপ 64 জেলায় পিক আপ আমার এখানে আছে, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবল, আপনারা দরদাম করে নিয়ে যেতে।
আপনার এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। ওকে, আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে দেরি করবো না, সবাই নিত্য নতুন কালেকশন তো আমি প্রতিদিনই ভিডিওতে দিই। যাই হোক দর্শক মন্ডলী, আজকে খাট থেকে শুরু করে দিই।
খাট থেকে শুরু করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খাট থেকে শুরু করে এই একটা খাট আছে 3 ইঞ্চি পিকনেস।
এই চমৎকার মডেলের একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমণি কাঠের,
কয় ইঞ্চি পিকনেস? 3 ইঞ্চি পিকনেস, 3 ইঞ্চি পিকনেস। হ্যাঁ, ওইটা তো আমি বললে দিই, আপনার বেল লাগিয়ে যাও একটু কইলেন তো তাড়াতাড়ি আমি দিতে পারবো, মাল তো বহুত। দর্শক মন্ডলী, আপনি খালি কইলেন না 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 কইবেন কইবেন, কিন্তু বেল লাগে না। 1500,
মাত্র 16,000, 3 ইঞ্চি ফিটনেস,
3 ইঞ্চি পিকনেস, এটা হলো সোজা পাঙ্খা 16,500, এটা 16,500।
এটাও 16,500।
এই একটা কাঠ আছে খুব চমৎকার মোটা 3 ইঞ্চি পিকনেস, আমরা এক কাঠের উপরে, আবার এই এক কাঠের উপরে কিন্তু জোড়াতালি নাই।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, আচ্ছা, এক কাঠ।
আবার অনেকেই কয় যে দলিল ভাই আপনি পিছাটা দেন, আপনি পিছাটা দেন, না না আমার সম্পূর্ণ কাঠ, কাঠের মধ্যে বুদ্ধি ভোগের লাগে, কাঠ তো কাঠি, ওই দেখ অন্য জনের দেয় আমি দিই না।
অনেকে পিছে নিচে পিছনে তো বোর্ড দেয়, আপনাদের কোনো বোর্ড না, সম্পূর্ণ কাঠ। না, দেয় তো, দেয় তো।
এটা 16,500।
আর ওটাই তো মাত্র 16,500 টাকা।
ভেজাল মুক্ত বাংলাদেশ, ভেজাল যদি আপনি না কান না চলে তা আপনার কাছে ভেজাল ধরবেই না।
আচ্ছা,
আর আমি কাঠের কাঠটার মধ্যে আমি বুট লাগামো কেলে, কাঠ আছে কাঠ লাগাই দিই, প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে 20 বছর। এই একটা কাঠ 17,500। যে এই একটা ফুল বক্স কাঠ, খুবই চমৎকার স্যাম্পলের মধ্যে ফুল বক্স, 3 ইঞ্চি থিকনেস।
17,500 টাকা, খুবই চমৎকার একটা খাট। ওয়াও, ফাইন। এটা ফুল বক্স খাট না, মানে খুব সুন্দর একটা ডিজাইন দর্শক, 3 ইঞ্চি ফিটনেস, দুইটা টাকা লাগবে,
এই যে 3 ইঞ্চি থিকনেস, মাঝখানে দুইটা ডাসা থাকবে, 3 ইঞ্চি থিকনেস। অবশ্যই যে মালটা যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিন, আর নাহলে আমার এখানে আইলে যাবেন। অ্যাভেলেবেল মাল, কটা নকশা দেয় আমার দর্শক মন্ডলী, মাত্র 20,500।
ঠিক মাত্র 20,500 টাকা পাচ্ছেন ফুল বক্স একটা খাট।
আচ্ছা, এই একটা কাঠ আছে 6 পিস 7 পিস।
এই যে আরেকটা চমৎকার মডেলের একটা ডিজাইন।
আপনারা অনেকেই কয় যে ভাই কতটুকু ওজন, একটা কাঠ এক হাত ধরে টান দিয়ে দেখবেন, আমি পারি না অন্যজনে পারে, আমি পারি না তো অন্যজনে পারবো না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার যে নকশাটা সেগুনের নকশা, কালারটা করলেও সেগুনের মতন হবে, ঠিক আছে।
খুবই চমৎকার একটা নকশা। আচ্ছা, হ্যাঁ, র অবস্থা আছে, বার্নিশ ছাড়া, একদম সলিডের মধ্যে আছে, মাত্র 17,500 টাকা।
এর নিচ পর্যন্ত একদম সলিড, একদম সলিড কাঠে। এটা হলো 17,500, 17,500।
খুবই চমৎকার।
এরপর এখানে 5 পিস 7 পিস একটা কাঠ আছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
5 পিস 7 পিস একটা চমৎকার মডেল একটা খাট,
যারা নাকি তিনজন ঘুমাবে, এটা আপনি নিতে পারবেন 16,500, 16,500।
মাত্র 16,500 টাকা।
এটা হলো 4 পাল্লা সুখে 17,500, 4 পাল্লা সুখে 17,500।
চার পাল্লা একটা সুকেস 17,500। এখানে একটা চার পাল্লা সুকেস আছে, এটাও 17,500।
দর্শক মন্ডলী আমার সাথে থাকেন, ভাইরাল যেগুলো মাল, এটি আমি কয়েকটা মাল আমি নকশা দেখা দিই, কারণ 12-13 মিনিট হলে ভিডিও।
ওয়াও ফাইন, হ্যাঁ খুবই চমৎকার মডেলের একটা খাট,
এই একটা খুবই চমৎকার মডেলে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি কিন্তু বারবার বলি যে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
ঠিক
এটা হলো 3 ইঞ্চির মধ্যে, এটা 17,500, এটা 16,500, 16,500, এটা 17,500, এটা 16,500।
17,500। এই যে আরেকটা মডেল 16,500, এটা 17,500 সেম পাখা, এটা 16,500।
তারপরে আজকে ডাইনিং টেবিল দেখাচ্ছি।
ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের 10 মিলি গ্লাসের top dining table, charge varnish করা চমৎকার একটা ডিজাইন,
এটা হলো 10 মিলি গ্লাসের, এটা উপরে 10 milli glass, এটা চার্জ বার্নিশ করা, এটা মোটামুটি এটা 20 বছর লিখিত গ্যারেন্টি। এটা 25,500 টাকা ছিল, 1000 টাকা ছাড়, 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা। ফাইন, 10 মিলি গ্লাসের।
10 মিলি গ্লাস থাকবে। এই একটা মাল, এটা 24,500, 24,500।
হ্যাঁ এটা হচ্ছে, এটা এক ডিজাইনের, এটা 24,500, 16,500।
এই কাঠটা 16,500। তারপর এখানে একটা কাঠ আছে 12,500, মাত্র 12,500।
চমৎকার ডিজাইন, সিম্পল মডেলের একটা খাট, মাত্র 12,500 টাকা। ওয়াও, হ্যাঁ 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এরপরে এখানে ডাইনিং টেবিল আছে 6 সের, এরকম 6টা সেট থাকবে। এই যে দেখেন তলাটাও দেখা দিচ্ছে কতটুকু সারপল আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক,
দর্শক মন্ডলী তাকান, ঠিক আছে, এটা নিতে পারবেন মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা। খুবই চমৎকার।
এরপর এখানে একটা কাঠ আছে, এটা 3 ইঞ্চি প্রিমিয়াম আছে স্যাম্পলের মধ্যে।
হ্যাঁ এটা কি সেগুন?
আরে না, আকাশমণি কাঠের, আকাশমণির ভিডিওর মধ্যে আমি সেগুন দিব কে, সেগুনের ভিডিও তো আলাদা।
আকাশমণি কাঠ, ফুল সেগুনের মতো লাগতেছে। আচ্ছা, মাত্র 16,500।
এটা 16,500। এরপর এখানে একটা কাঠ আছে দেখেন দর্শক মন্ডলী, খুব চমৎকার, এটা নিতে পারবেন 17,500, 24,500।
খুবই চমৎকার ডিজাইনের একটা খাট, মাত্র 17,500। চার পাল্লা সুকেস 24,500, 3 চাল সুকেস, হ্যাঁ সম্পূর্ণ কাঠের, হ্যাঁ
3 চাল চুকেস। এই যে সালটাও দর্শক মন্ডলী, এই সালটাও কিন্তু কাঠের দিস. এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, খুব চমৎকার মডেলে, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। খুবই চমৎকার, দুই পাড়ের চমৎকার মডেলের আলমারি দেখান।
দুই পাড়ে আলমারি, এই আলমারিটা নিতে পারবেন। আমি একটু খুললে দেখাই একটা আলমারি। এই যে দেখেন আলমারিটা, এই যে এই জায়গাটা 1 ইঞ্চি, সেম গুলা পুরো 1 ইঞ্চি মাপে দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর, 1 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটা এই পাল্লাটা আমাদের 4টা করে টানা দেওয়া, এটা 20,500, 20,500।
চারটা করে টানা দেওয়া, মাত্র 20,500 টাকা। এই যে আরেকটা মডেল ডিজাইন আছে 20,500।
এটা নিতে 20,500, ওয়ার্ডরোব 10,500, 10,500।
ওয়ার্ডরোব 10,500 টাকা।
এরপরে এই যে সুপাটা কালার হইতেছে, এরকম সুপা আছে 2 to 1 super set, মাত্র 16,500, 16,500।
সোফা 2 to 1 একটা সোফা সেট, চমৎকার ডিজাইনের, মাত্র 16,500 টাকা। সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এরপরে এদিকে আসেন, এই একটা খাট আছে, এটা শ্রেণী বক্স 17,500, এই একটা খাট 17,500।
হ্যাঁ এই যে আরেকটা খাট, চমৎকার ডিজাইন, সেমি বক্স মাত্র 17,500, 17,500।
এই 5 পিস 7 পিস একটা খাট, 5 পিস 7 পিস আর 6 পিস 7 পিস 10 তো একই দাম পড়ে যায়।
5 পিস 7 পিস চমৎকার মডেল একটা খাট,
এটা 16,500, এটা 16,500, 16,500।
16,500 টাকা করে চমৎকার সব খাট, 20,500, 20,500।
এই আলমারি 20,500, 20,500। এই 3 চাল ড্রেসিং টেবিল আপনি নিতে পারবেন পাইকারি দাম মাত্র 14,500, 14,500, 14,500।
3 চাল ড্রেসিং টেবিল, ভাইরাল একটা ড্রেসিং টেবিল, মাত্র 14,500, 14,500, 14,500 টাকা।
এরপরে দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকেন, এই আছে না।
আছি আপনাদের সাথেই আছি। হ্যাঁ
এরপরে এইদিকে আরো কয়েকটা মাল আছে দেখাই দিই, আপনারা আমার সাথে আছে।
আচ্ছা, এই যে টপ ডাইনিং টেবিল 6 চেয়ারের, মাত্র 24,500, 24,500।
এই টপ ডাইনিং টেবিল 24,500, 24,500। এরপরে এদিকে আসেন, এই চাল সুকেস কটা দেখাই দিই।
হিউজ পরিমাণ মালের কালেকশন আছে দর্শক আকাশ ওয়াও, চমৎকার একটা খাট, মাত্র 20,500 টাকা, ফুল বক্স না?
এই এই কাঠটা হলো 20,500, 20,500। হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স। এই যে চাল চাল সুকেশ 24,500, 24,500, 24,500।
আচ্ছা, দুই চাল সুকেস, চমৎকার একটা সুকেস, মাত্র 24,500, 24,500, এটাও 24,500।
দর্শক মন্ডলী, এই তিন পাল্লার আলমারি, আলমারি নিতে পারবেন পাইকারি দাম মাত্র 28,500।
তিন পাল্লা চমৎকার ডিজাইনের একটা আলমারি, মাত্র 28,500 টাকা, খুবই চমৎকার।
এরপরে এদিকে আসেন দর্শক মন্ডলী, আপনারা তো অনেক সময় এই যে 3-1-1 সোফা সেট
3-1-1 একটা চমৎকার ডিজাইনের সোফা সেট,
মাত্র পাইকারি দাম মাত্র 17,500, গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
17,500 টাকা। ওয়াও, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
এই মালটি আসলে 17,500, এখন 16,500, 16,500, 16,500।
17,500, এখন 16,500 টাকা, ফুল বক্স খাট। দর্শক, ফিটনেস কত জলিল ভাই?
এটা 2 ইঞ্চি ফিট, মাত্র 16,500।
2 ইঞ্চি ফিটনেসের ফুল বক্স খাট মাত্র 16,500 টাকা।
এই ওয়ার্ডরোব 6 ফুট ওয়ার্ডরোব 16,500, 16,500।
ওয়ার্ডরোব, king size wardrobe 6 feet মাত্র 16,500।
এরপরে একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল 14,500।
ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র 14,500।
আলমারি ড্রেসিং টেবিল, এখানে বেলগুলো করা আছে, খুবই চমৎকার, এর মধ্যে মালামাল রাখতে পারবেন।
আলমারি ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
এটা নিতে পারবেন পাইকারি দাম 14,500, 16,500, 16,500।
মাত্র 14,500। 6 ফিট ওয়ার্ডরোব 16,500, 16,500।
কারণ দর্শক মন্ডলী, আমি একটু সাইডে সাইডে দিতেছি ভিডিওটা, কি করে সবগুলো মাল তো আমি দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, 10-11 মিনিট হয়ে গেছে।
এই মালটা নিয়ে 12,500, মাত্র 12,500, 24,500।
চমৎকার একটা ডিজাইনের সিম্পল মডেলের একটা খাট মাত্র 12,500, দুই চাল চোখের 24,500।
চমৎকার মডেলের সেই ভাইরাল গোলাপি এখন খাট হচ্ছে 3 ইঞ্চি ফিটনেস, শ্রেণী বক্স 17,500।
সেই ভাইরাল, হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে পাবে মাত্র 17,500।
এই টাকা 17,500।
এটা কি কাঠের?
এটা শিলকরের কাছে, এটা আকাশমণি কাঠের 17,500।
17,500, শিল করে কাঠের, চমৎকার আকাশমণি কাঠের মাত্র 17,500।
আমি একটু সাইডে সাইডে দিতেছি ভিডিওটা, কারণ সবগুলো মাল দিয়ে না, 12-13 মিনিট হয়ে গেছে দর্শক মন্ডলী।
হ্যাঁ, 16,500।
এই কাঠটা 16,500, 16,500, 16,500, 17,500।
চার পাল্লা চোখের 16,500, 16,500, 17,500 টাকা।
তারপরে দর্শক মন্ডলী, এক ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, চমৎকার ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকা, 10,500।
আলমারি ড্রেসিং টেবিল মাত্র 10,500, 10,500। দুই পাটা আলমারি 20,500, তিন পাল্লা সুকেস।
দুই পাটের আলমারি 20,500। তিন পাটের পাল্লা একটা চমৎকার ডিজাইনের শোকেস
দর্শক মন্ডলী, একটা প্রশ্ন করি, এটা যদি আপনি যে কোনো কার্ডে মানে 20,000 25,000 টাকা খরচ হবে, আমি দিচ্ছি মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা, চমৎকার একটা শোকেস।
আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে যাবেন। আমরা তো অনলাইনে ভিডিও দেই, ফেসবুকে ভিডিও দেই, কিন্তু আমার এখানে আসতে হবে, আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। যার ক্যারিং করছো যার, আমি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেই না।
আচ্ছা,
আমার এখানটা পাইকারি দাম, একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি, কিন্তু আয়ার দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমার ঠিকানাটা এখন বলি, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
ঠিক বলেন। আনোয়ার সিটি আকাশ ফার্নিচার,
বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হ্যাঁ, আনোয়ার সিটি।
এই একটা ওয়ার্ডরোব দেখছেন, এটা হলো পায়া সিস্টেম, খুবই চমৎকার।
ওয়ার্ডরোব, চমৎকার একটা ওয়ার্ডরোব, সাইডটা পায়া সিস্টেম, খুবই সুন্দর।
এখানে পায়া সিস্টেম, গ্যারান্টি 20 বছর থাকবে।
হ্যাঁ, 20 বছর লিখিত গ্যারান্টি, মাত্র 12,500 টাকা।
এটা 12,500। এই আলমারি নিতে পারেন 20,500, 10,500, 10,500, 10,500।
দুই পাল্লার আলমারি 20,500, ড্রেসিং টেবিল 10,500, 10,500, 10,500 টাকা।
হ্যাঁ, এরপরে এই দিক দিয়ে আসেন ভাই, কয় মিনিট হয়েছে?
চমৎকার ড্রেসিং টেবিল,
12-13 মিনিট। এটি তো 10,500, 10,500, 10,500।
হ্যাঁ, হয়েছে 10,500, 10,500, 10,500 টাকা করে ওয়ার্ডরোব।
এই যে সুকেশটা দেখেন
শোকেস, তিন পাল্লার চমৎকার ডিজাইনের একটা শোকেস মাত্র 13,500 টাকা।
13,500। এই একটা ড্রেসিং টেবিল 10,500 টাকা।
ড্রেসিং টেবিল 10,500।
এই একটা সোফা সেট 2 to 1, তিনটার মধ্যে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, তিনটার মধ্যে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, মাত্র 13,500 না 16,500।
এই যে একটা sofa set 2 to 1 একটা সোফা সেট, খুবই সুন্দর একটা সোফা সেট, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে মাত্র 16,500।
এই একটা সুকেস, এটা হলো তিন পাল্লার, আপনি নিতে পারবেন পাইকারি দাম মাত্র 13,500।
হ্যাঁ, তিন পাল্লা 13,500।
এরপর এই একটা খাট আছে 17,500, চার পাল্লা সুকেস নিবে 17,500।
সেম পাঙ্খা একটা খাট 17,500। চার পাল্লা একটা শোকেস 17,500, 16,500, 16,500।
যাই হোক, এই কাঠটি নিতে পারবেন 16,500, 16,500। যাই হোক দর্শক মন্ডলী, ইস পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
হিউজ পরিমাণ কালেকশন অবশ্যই আছে।
আপনি অনেকেই প্রশ্ন করে যে জলিল ভাই আমি ময়মনসিংহ থেকে আসবো, যশোর থেকে আসবো, বড় দূর বাংলাদেশের 64 জেলা থেকে যদি আপনি আসেন বড় দূর 1000 টাকা খরচ হবে, আইসে দেখে পছন্দ করে আপনি মাল কিনে নিয়ে যাবেন।
ঠিক,
আবার অনেকেই কয় যে গাড়ি ঘোড়া কি পরিস্থিতি, আপনি প্রতিটা মালের মধ্যে যদি 5,000 10,000 টাকা করে ছাড় পান অন্য অন্য জায়গা থেকে, তা আমার আসবেন না।
আসবেন না কেন?
5,000 টাকা গাড়ি ভাড়া হলে আপনি 64 জেলায় আপনি মাল নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর অনেকেই প্রশ্ন করে যে জলিল ভাই যে আমি যে আসবো একই দিনে বালিশ করে দিতে পারেন, আপনি একই দিনে আপনি 100 পিস মাল আমি দিতে পারবো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি আইসা দেখে পছন্দ করে আপনি বালিশটা নিয়ে আপনি মন মতন করে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
আমার ঠিকানাটা বারবার হয়তো বলে দিতেছে, অনেকে ঠিকানার জন্যই মানে দেখা যায়। ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আকাশ ফার্নিচার,
মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, 50 টাকা ভাড়া নিবে।
আনোয়ার সিটি, 50 টাকা।
বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হ্যাঁ,
আমাদের দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব। আর বেশি সম্পূর্ণ মাল পাইকারি, পাইকারি পাশাপাশি যারা খুচরা এনে নিয়ে যেতে পারবে তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর দেখিয়া পছন্দ করে বালিশ টালিশ করে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, ভুল টুটি লোক আমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।